বিপিবিসির চতুর্থ রাজ্য সম্মেলন। বঙ্গ প্রাদেশিক ব্যাংকস কন্ট্রাক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের চতুর্থ রাজ্য সম্মেলনের
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল 8ই নভেম্বর 2025 কলকাতার রানী রাসমণি রোডে। এই সংগঠনটি পশ্চিমবঙ্গের বিভিন্ন পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, আঞ্চলিক গ্রামীণ bank, State Bank of India, Reserve Bank of India, cooperative ব্যাংকে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের সুবৃহৎ ট্রেড ইউনিয়ন সংগঠন। এদিন সম্মেলনের উদ্বোধন করেন কমরেড কমল ভট্টাচার্য, বিপিবি চেয়ারম্যান। অনুষ্ঠানে কমরেড রাজেন নাগর, এআইবিএ সভাপতি এবং অন্যান্য কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ তাদের মূল্যবান বক্তব্য রাখেন এবং সকলেই কেন্দ্র সরকারের নিম্নলিখিত নীতি, পদক্ষেপ ও সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেন। সম্মেলনে সকলের যোগদান এবং যুক্তিপূর্ণ বক্তব্য যা আজকে সম্মেলনকে আরও সফল করে তোলে। অনুষ্ঠানে এদিন বিপিবিএসসির পক্ষ থেকে সাধারণ সম্পাদক, বিপি এর যুগ্ম সম্পাদক সৈয়দ মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের বক্তব্যে বলেন, আমাদের প্রিয় দেশ আজ এক গুরুত্বপূর্ণ ও জটিল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এদিন তাদের বেশ কয়েকটি দাবি তুলে ধরা হয় এবং জানান ভবিষ্যতেও এই লড়াই চালিয়ে যাবে। সমগ্র সভা পরিচালনা করেন বিপিবিএসসির সভাপতি সঞ্জিত চ্যাটার্জি। কলকাতা থেকে বনি সিংয়ের রিপোর্ট, RGM.news।
আজকে এই সম্মেলনে কতজন?
এখন প্রায় হাজার চার পাঁচেক লোক আছে, দেখতে পাচ্ছি এই প্রকাশ্য সমাবেশ। And আমাদের এই সংগঠনটা, আমি যেটা বললাম, এটা প্রথম ভারতে প্রথম কন্ট্রাক্ট কর্মচারীদের সংগঠন আমাদের এআইবিএ মধ্যে। সেই সম্মেলনের এটা চতুর্থ সভা।
আপনার নাম আর পরিচয়টা দেবেন।
আমার নাম হচ্ছে রাজেন নাগার। আমি অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি এবং আমি বেঙ্গল প্রভিন্সিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, যেটা স্টেট বডি, তার সাধারণ সম্পাদক। আর ইনি হচ্ছেন শাহাবুদ্দিন,
ধন্যবাদ।
সরকারি ব্যাংকগুলো কেবলমাত্র তেরা মাথায় তেল দেয়, কেবলমাত্র উচ্চ বর্ণের এবং সমস্ত বিত্তবান শ্রেণীকে তারা তাদের ব্যবসা, তারা তাদের ঘরে লক্ষ্য রাখে, তাদের সেবা দেয়।
বিপিবিসিএ মানে কন্ট্রাক্ট কর্মচারীদের যে সংগঠন এআইবিএ অন্তর্ভুক্ত, তার চতুর্থ সম্মেলন। এই সম্মেলনটা কিংবা এই সংগঠনটা সারা দেশের প্রথম কন্ট্রাক্ট কর্মচারীদের সংগঠন এবং এখানে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বিভিন্ন কন্ট্রাক্ট কর্মচারীরা আছে, যেরকম এটিএম এর ওয়ার্কার, হাউসকিপিং এর ওয়ার্কার, এসবগুলোকে যে কন্ট্রাকচুয়াল রাখা হচ্ছে, এই সংগঠন আমরা এর বিরোধী।
সেটা ন্যাশনালাইজ ব্যাংকটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাংক, যে ব্যাংক কৃষি থেকে, শিল্প থেকে, শিক্ষা থেকে, প্রতিরক্ষা থেকে সর্বক্ষেত্রে মানুষের পাশে সরকারি বিভিন্ন রুলসকে তারা কি করছে, পালন করে আসছে। আর সেই সরকার এই ব্যাংকগুলোকে তারা কি করছে, প্রাইভেট এবং বিদেশি মালিকের হাতে দেওয়ার চক্রান্ত করছে।
আমরা দাবি করছি যে শ্রম আইন আনা হয়েছে তাকে বাতিল করতে হবে।
7,000 টাকা ন্যূনতম পেনশন অসংগঠিত শ্রমিকের জন্য আমরা দাবি করেছি যে 7,000 টাকা শ্রমিকের জন্য সম্মেলনে এটা তাদের দিতে হবে।
নতুন শ্রমনীতি যেটা 2025-এ সরকার চালু করেছেন তাকে বাতিল করতে হবে।
আমরা দাবি করেছি কর্মচারী স্থায়ী কাজের জন্য স্থায়ীকরণ করতে হবে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের রাখা যাবে না।
যারা কন্ট্রাক্ট কর্মচারী আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, অস্থায়ী রাখা যাবে না।
এই জায়গা হচ্ছে আমাদের মূল দাবি।
ব্যাংকের কাজ ব্যাংকের লোককে দিয়ে করানো, এটাই আমাদের মূল লড়াই।
এবং প্রত্যেক ব্যাংক আজকে সরকার লক্ষ লক্ষ পদে স্থায়ী লোক খালি পড়ে আছে, সরকার কেন তারা লোক রিক্রুটমেন্ট করছে না, তারা কন্ট্রাকচুয়াল।
এই লড়াই এই সম্মেলনের মধ্যে থেকে আমরা এগিয়ে নিয়ে যাই।
এটা আমাদের চতুর্থ সম্মেলন, প্রকাশ্য সমাবেশ। আগামীকাল আমাদের প্রতিনিধি সম্মেলন হবে বারাসাতে বিদ্যাসাগর ভবনে।
তা আমাদের মূল জায়গা দাদা যেটাকে হাইলাইট করলেন যে বর্তমান কেন্দ্রীয় সরকারের যে নীতি, এই নীতির বিরুদ্ধে ব্যাংক সংগঠন। আজকে আপনি দুদিন আগেও দেখেছেন আমাদের ফিনান্স মিনিস্টার তিনি বলছেন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিও ফেলিওর, তারা সাধারণ মানুষকে কৌশলগত সেবা দিতে। কিন্তু দেখুন, আপনারা দেখেছেন ডিমনিটাইজেশনের সময় বিভিন্ন সরকারি লোন থেকে সমস্ত পরিষেবার ক্ষেত্রে সমস্ত সরকারি ব্যাংক, আপনি কি প্রাইভেট ব্যাংকে দেখেছেন কোনো কৃষককে লোন দিয়েছে? কোনো প্রাইভেট ব্যাংকে দেখেছেন যে তারা কোনো বেকারকে লোন দিয়েছে? সেহেতু আমাদের বক্তব্য, প্রাইভেট ব্যাংক, ফরেন ব্যাংকগুলো আমাদের দেশের বেকারত্বকে এক্সপ্লয়েট করছে। আমাদের বক্তব্য, সেই সমস্ত প্রাইভেট ব্যাংকে যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে তাদের স্থায়ীকরণ করতে হবে। এবং মূল দাবি হচ্ছে কি, ফরেন ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকগুলোকে আমাদের ন্যাশনালাইজ ব্যাংকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পরিণত করতে হবে। এটাই হবে। 1969 সালে সমস্ত ফরেন ব্যাংকে ছিল, বিদেশি ব্যাংক ছিল, দেশের স্বার্থের জন্য এটাকে ন্যাশনালাইজ ব্যাংকে পরিণত হয়েছিল। তারপরে দেশে যত ডেভেলপমেন্ট শুরু হয়েছে। আর আজকে তারা কি করছে, প্রমোট করছে প্রাইভেট ব্যাংককে। সেহেতু আমরা এর বিরোধী। 7,000 টাকার ন্যূনতম কর্মচারীদের পেনশন দিতে হবে অসংরক্ষিত শ্রমিকদের জন্য। ন্যূনতম কেন্দ্রীয় সরকারের বেতন সমস্ত কর্মচারীকে দিতে হবে। এবং এক একটা ব্যাংকে দুরকম বেতন, HDFC bank, ICICI bank, এক একটা ব্যাংকে এক এক রকম বেতন। আমরা তার বিরোধিতা করছি, আমরা প্রতিবাদ করছি। সেহেতু ব্যাংকিং সেক্টরে কেন্দ্র সরকারের অধীনে, সেহেতু বেতন সেখানে কোনোভাবে রাজ্য সরকারের হবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়েজেস দিতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি। এবং এই ক্ষেত্রে আরও আমাদের দাবি হচ্ছে অহেতুক কর্মচারীদের ছাঁটাই ব্যাংকে বন্ধ করতে হবে। এটিএম এ ডাকাতি হচ্ছে, এটিএম এ চার্জ বাড়াচ্ছে, ব্যাংক তাদের সার্ভিস, সমস্ত সার্ভিস চার্জকে ব্যাংকে ব্যাংকে বন্ধ করতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শাহাবুদ্দিন, আমি এই সংগঠনের জেনারেল সেক্রেটারি এবং দাদা যে সংগঠনের জয়েন্ট জেনারেল সেক্রেটারি, আমি ওই সংগঠনের বিপিবি এর জয়েন্ট সেক্রেটারি।
ধন্যবাদ।
উপস্থিত হওয়ার জন্য আমি আইটিইউসির পক্ষ থেকে আপনাদের এই লড়াইয়ে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করে দু চারটে নিবেদন করতে চাই।
বিপিবিসি এর সহসভাপতি।
আজকে উৎসাহিত করবার জন্য এখানে উপস্থিত হয়েছেন। দেরি হয়ে গেছে অনেক, সুতরাং আমি বক্তৃতা করব না। বক্তৃতা আমার জেনারেল সেক্রেটারি আমাদের পক্ষ থেকে সমস্ত কথা বলবেন। আমি এখন আজকের এই প্রকাশ্য সমাবেশ উদ্বোধন করবার জন্য বিপিবি এর চেয়ারম্যান, বর্ষিয়ান নেতা, আমাদের সকলের বর্ষিয়ান নেতা কমরেড কমলদা, কমরেড কমল ভট্টাচার্যকে আমি অনুরোধ করব আজকের এই প্রকাশ্য সমাবেশকে উদ্বোধন করবার জন্য। কমরেড
এসেছি সে সমাজে যে মানুষরা কিভাবে তারা জীবনযাপন করছেন, বা আমার পাশের লোকটি কীভাবে এক্সপ্লয়েটেড হচ্ছে, ব্যাংক মিত্রর কথা যেটা বলছিলাম, আমার পাশে পাশে সে কাজ করছে, আমি যে কাজ করি সেই কাজ করছে, তাতে বেশি কাজ করছে, সে মাস গেলে 1500 2000 টাকাও সে পায় না। তার কথা আমি চিন্তা করছি না, আমি তার কথা ভাবছি না, তার কথা চিন্তা না করে, তার কথা না ভেবে আমি আমার সর্বনাশটাকে ডেকে আনছি। আচ্ছা, ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে এই অবস্থার মধ্যে দিয়ে আমরা চলছি। সামগ্রিকভাবে যদি ব্যাংক কর্মচারীরা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের পাশে বা ব্যাংক মিত্রদের পাশে এসে না দাঁড়ান, তাহলে এককভাবে কন্ট্রাকচুয়াল কর্মচারী বা ব্যাংক মিত্রদের লড়াই করে একটা জায়গায় তাদের লক্ষ্যে পৌঁছানোটা সম্ভবপর হবে না। তাদের চাকরির স্থায়িত্ব, তাদের একটা বেতন কাঠামো কোনোটাই সম্ভব হবে না যদি সামগ্রিকভাবে ব্যাংক কর্মচারীরা তাদের পাশে এসে না দাঁড়ান বা তাদের সমস্যাটাকে নিজেদের সমস্যা হিসেবে চিন্তা না করেন।
যিনি আমাদের বিবিবি এর অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার আর ব্যাংক মিত্র সংগঠনের উনি চেয়ারম্যান, আমরা এই দুজনকেও বরণ করে নিচ্ছি। দাও।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।